জম্মু কাশ্মীর বিধানসভা ভোটের ফলাফল আপনাদের সামনে চলে এসেছে। জম্মু কাশ্মীর বিধানসভা নব্বইটি আসনের ফলাফল, কোন আসনে কত ভোটে জয়ী হয়েছে সেটি আলোচনা করব।
কে
এক আখনুর বিধানসভা, এখান থেকে মোহনলাল বিজেপি থেকে চব্বিশ হাজার ছশো উনআশি ভোটে জয়ী হয়েছে।
কে
দুই অনন্তনাগ বিধানসভা, এখান পীরজাদা মোহাম্মদ সৈয়দ ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে ষোলোশো ছিয়াশি ভোটে জয়ী হয়েছে।
হয়েছে। পীরজাদা ষোলো
তিন অনন্তনাগ পশ্চিম বিধানসভা, আব্দুল মাজিদ ভাট ইন্ডিয়া জোট থেকে দশ হাজার চারশো পঁয়ত্রিশ ভোটে জয়ী হয়েছে। বাহু বিধানসভা, বিক্রম রান ভারতীয় জনতা পার্টি থেকে এগারো হাজার দুশো একান্ন ভোটে জয়ী হয়েছে।
ভারত
পাঁচ বান্দিপুরা বিধানসভা, নিজাম ভাট ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে আটশো এগারো ভোটে জয়ী হয়েছে। ছয় বাণী বিধানসভা, ডাক্তার রামেশ্বর সিং ইন্ডিপেন্ডেন্স ক্যান্ডিডেট দু হাজার আটচল্লিশ ভোটে জয়ী হয়েছে।
ডাক
বানিহাল বিধানসভা, সাজ্জাদ শাহিন ইন্ডিয়া জোট থেকে ছ হাজার একশো দশ ভোটে জয়ী হয়েছে। বারামুলা বিধানসভা, জাভিদ হাসান বেগ ইন্ডিয়া জোট থেকে এগারো হাজার সাতশো তিয়াত্তর ভোটে জয়ী হয়েছে। বাসোহলি দর্শন কুমার বিজেপি থেকে ষোলো হাজার আটত্রিশ ভোটে জয়ী হয়েছে। বিরাওয়া শাফি আহমেদ ওয়ানি চার হাজার একশো একষট্টি ভোটে জয়ী হয়েছে। ভদরওয়া দিলীপ সিং বিজেপি থেকে দশ হাজার একশো তিরিশ ভোটে জয়ী হয়েছে। বিল্লাওয়ার সতীশ কুমার শর্মা বিজেপি থেকে একুশ হাজার তিনশো আটষট্টি ভোটে জয়ী হয়েছে। বিষ্ণই রাজীব কুমার বিজেপি থেকে পনেরো হাজার ছশো সাতাশ ভোটে জয়ী হয়েছে। বুধগ্রাম ওমর আবদুল্লাহ ন্যাশনাল কনফারেন্স থেকে আঠেরো হাজার চারশো পঁচাশি ভোটে জয়ী হয়েছে। বুধল জাভেদ ইকবাল জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে আঠেরো হাজার নশো আট ভোটে জয়ী হয়েছে। সেন্ট্রাল সালটেং তারিক হামিদ কারা ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে চোদ্দো হাজার তিনশো পঁচানব্বই ভোটে জয়ী হয়েছে। চাদুরা বিধানসভা আলী মোহাম্মদ দার জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে সতেরো হাজার দুশো আঠেরো ভোটে জয়ী হয়েছে। চান্নাপোড়া বিধানসভা মুস্তাক গুরু জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে পাঁচ হাজার ছশো অষ্টআশি ভোটে জয়ী হয়েছে। চেনানি বিধানসভা বালওয়ান্ত সিং বিজেপি থেকে পনেরো হাজার ছশো এগারো ভোটে জয়ী হয়েছে। সতীশ শর্মা ইন্ডিপেন্ডেন্স ক্যান্ডিডেট ছ হাজার নশো উনত্রিশ ভোটে জয়ী হয়েছে। চারি শরীফ অ্যাডভোকেট আব্দুর রহিম জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে এগারো হাজার চারশো ছিয়াচল্লিশ এগারো হাজার চারশো ছেচল্লিশ ভোটে জয়ী হয়েছে। ডিএইচ পুরা সাকিনা খাতুন জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে সতেরো হাজার চারশো উনপঞ্চাশ ভোটে জয়ী হয়েছে। ডেবসার বিধানসভা থেকে পীরজাদা ফিরোজ আহমেদ আটশো চল্লিশ ভোটে জয়ী হয়েছে। ডোডা বিধানসভা থেকে মেহেরাজ মালিক আম আদমি পার্টি থেকে চার হাজার পাঁচশো আটত্রিশ ভোটে জয়ী হয়েছে। ডোডা পশ্চিম বিধানসভা শক্তিরাজ পারিহার বিজেপি থেকে তিন হাজার চারশো তিপ্পান্ন ভোটে জয়ী হয়েছে। ডোরু বিধানসভা থেকে গোলাম আহমেদ মীর ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে উনত্রিশ হাজার সাতশো আঠাশ ভোটে জয়ী হয়েছে। ঈদগাহ বিধানসভা থেকে মুবারিক গুল জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স ষোলোশো আশি ভোটে জয়ী হয়েছে।
গান্ডারবাল বিধানসভা ওমর আবদুল্লাহ জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে দশ হাজার পাঁচশো চুয়াত্তর ভোটে জয়ী হয়েছে। গুলাবগড় খুরশিদ আহমেদ জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে ছ হাজার পাঁচশো সাতাশ ভোটে জয়ী হয়েছে। গুলমার্গ বিধানসভা পীরজাদা ফারুক আহমদ জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে চার হাজার একশো একানব্বই ভোটে জয়ী হয়েছে। গুরফ বিধানসভা নাজির আহমেদ খান জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে এগারোশো বত্রিশ ভোটে জয়ী হয়েছে। হাব্বাকাদাল বিধানসভা শামীম ফিরদৌস জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে ন হাজার পাঁচশো আটত্রিশ ভোটে জয়ী হয়েছে। হান্দওয়ারা বিধানসভা সাজাদ গনি একা পিডিপি থেকে ছশো বাষট্টি ভোটে জয়ী হয়েছে। হজরতবাল বিধানসভা সালমান সাগর জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে দশ হাজার দুশো পঁচানব্বই ভোটে জয়ী হয়েছে। হীরানগর বিধানসভা বিজয় কুমার বিজেপি থেকে আট হাজার ছশো দশ ভোটে জয়ী হয়েছে। ইন্দারওয়াল বিধানসভা পেয়ারেলাল শর্মা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট ছশো তেতাল্লিশ ভোটে জয়ী হয়েছে। জম্মু পূর্ব যুধিষ্ঠির শেঠি বিজেপি থেকে আঠেরো হাজার একশো চুয়াল্লিশ ভোটে জয়ী হয়েছে। তোর রামলাল শর্মা ভারতীয় জনতা পার্টি থেকে সাতাশ হাজার তিনশো তেষট্টি ভোটে জয়ী হয়েছে। অরবিন্দ গুপ্তা ভারতীয় জনতা পার্টি থেকে বাইশ হাজার একশো সাতাশ ভোটে জয়ী হয়েছে। জাস্তোরা বিধানসভা থেকে রাজীব রাষ্ট্ররিয়া বিজেপি থেকে বারো হাজার চারশো কুড়ি ভোটে জয়ী হয়েছে। কালকোট সুন্দরবনী বিধানসভা রণবীর সিং বিজেপি থেকে চোদ্দো হাজার চারশো নয় ভোটে জয়ী হয়েছে। কাঙ্গান বিধানসভা মিয়ন মেহের আলী জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে তিন হাজার চারশো উনিশ ভোটে জয়ী হয়েছে। কানই বিধানসভা জাবেদ আহমেদ মিরচাল জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে ছ হাজার দুশো বাষট্টি ভোটে জয়ী হয়েছে। কাঠুয়া বিধানসভা ডক্টর ভারত ভূষণ বিজেপি থেকে বারো হাজার একশো সতেরো ভোটে জয়ী হয়েছে। খান সাহেব বিধানসভা সাইফুদ্দিন ভাট জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে এগারো হাজার ছশো চোদ্দো ভোটে জয়ী হয়েছে। খানওয়ার বিধানসভা আলী মোহাম্মদ সাগর জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে ন হাজার নশো বারো ভোটে জয়ী হয়েছে। কিস্তওয়ারা বিধানসভা শগুন পরিহার ভারতীয় জনতা পার্টি থেকে পাঁচশো একুশ ভোটে জয়ী হয়েছে। কোকেরনাগ বিধানসভা জাফর আলী খাতনা জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে ছ হাজার একশো বাষট্টি ভোটে জয়ী হয়েছে। কুলগ্রাম বিধানসভা মোহাম্মদ ইউসুফ তারগানি ভারতীয় কমিউনিস্ট পার্টি থেকে সাত হাজার আটশো আটত্রিশ ভোটে জয়ী হয়েছে। কুপওয়াড়া বিধানসভা মীর মোহাম্মদ ফাইজার পিডিপি থেকে ন হাজার সাতশো সাতানব্বই ভোটে জয়ী হয়েছে। লালচক বিধানসভা শেখ আহসান আহমেদ জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে, লালটেং বিধানসভা খুরশিদ আহমেদ শেখ ইন্ডিপেন্ডেন্স থেকে ষোলোশো দুই ভোটে জয়ী হয়েছে। ললব বিধানসভা কাইসার আহমেদ লোম জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে সাত হাজার চারশো একাত্তর ভোটে জয়ী হয়েছে। মার্চ বিধানসভা সুরিন্দর কুমার ভারতীয় জনতা পার্টি থেকে তেইশ হাজার ছিয়াশি ভোটে জয়ী হয়েছে। মেন্দার বিধানসভা জাবেদ আহমেদ রানা জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে চোদ্দো হাজার নশো ছয় ভোটে জয়ী হয়েছে। নাকটোরা বিধানসভা দেবেন্দ্র সিং রানা ভারতীয় জনতা পার্টি থেকে তিরিশ হাজার চারশো বত্রিশ ভোটে জয়ী হয়েছে। নাওরেজ বিধানসভা সুধীন্দর কুমার চৌধুরী জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে সাত হাজার আটশো উনিশ ভোটে জয়ী হয়েছে। প্যাটারসনি বিধানসভা সুনীল শর্মা ভারতীয় জনতা পার্টি থেকে পনেরোশো ছেচল্লিশ ভোটে জয়ী হয়েছে। পেহেলগাম বিধানসভা আলতাফ আহমেদ ওয়ানি জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে তেরো হাজার সাতশো ছিয়াত্তর ভোটে জয়ী হয়েছে। পাম্পোর বিধানসভা হুসাইন মাদুসি জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে দু হাজার সাতশো তেষট্টি ভোটে জয়ী হয়েছে। প্যাটন বিধানসভা জাবেদ রিয়াজ জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে ছশো তিন ভোটে জয়ী হয়েছে। পুঞ্চ হাভেলি বিধানসভা আজাজ কুড়ি হাজার সাতশো উনআশি ভোটে জয়ী হয়েছে।
আহমেদ।
পুলওয়ামা বিধানসভা ওয়াহিদ আহমেদ রহমান পিডিপি থেকে আট হাজার একশো আটচল্লিশ ভোটে জয়ী হয়েছে। আর এস পুর জম্মু দক্ষিণ থেকে ডাক্তার নারিন্দর সিং রায়না ভারতীয় জনতা পার্টি থেকে এক হাজার নশো ছেষট্টি ভোটে জয়ী হয়েছে। রাফিদোয়ার বিধানসভা জাবিদ আহমেদ দর জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে ন হাজার দুশো বিরানব্বই ভোটে জয়ী হয়েছে। রাজৌরি বিধানসভা ইফতিকার আহমেদ ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে এক হাজার চারশো চার ভোটে জয়ী হয়েছে। রাজপোরা বিধানসভা গোলাম মহিউদ্দিন মীর জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে চোদ্দো হাজার তিনশো তেরো ভোটে জয়ী হয়েছে। রামবান বিধানসভা অর্জুন সিং রাজু জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে ন হাজার তেরো ভোটে জয়ী হয়েছে। রামগড় বিধানসভা দেবিন্দর কুমার মানওয়াল ভারতীয় জনতা পার্টি থেকে চোদ্দো হাজার দুশো দুই ভোটে জয়ী হয়েছে। রামনগর এসসি বিধানসভা সুনীল ভারদ্বাজ ভারতীয় জনতা পার্টি থেকে ন হাজার তিনশো ছয় ভোটে জয়ী হয়েছে। রিসারি বিধানসভা কুলদীপ রাজ দুবে ভারতীয় জনতা পার্টি থেকে আঠেরো হাজার আটশো পনেরো ভোটে জয়ী হয়েছে। সাম্বা বিধানসভা সুরজিৎ সিং সাঠিয়া ভারতীয় জনতা পার্টি থেকে উনতিরিশ হাজার চারশো একাশি ভোটে জয়ী হয়েছে। সাঙ্গুস অনন্তনাগ পূর্ব রেওয়াজ আহমেদ খান জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে চোদ্দো হাজার পাঁচশো বত্রিশ ভোটে জয়ী হয়েছে। শাপিয়ান বিধানসভা ডক্টর আহমেদ কুল্লে ইন্ডিপেন্ডেন্স ক্যান্ডিডেট বারোশো সাত ভোটে জয়ী হয়েছে। শ্রীমাতা বৈষ্ণোদেবী বিধানসভা বলদেব রাজ শর্মা ভারতীয় জনতা পার্টি থেকে এক হাজার নশো পঁচানব্বই ভোটে জয়ী হয়েছে। সোনাওয়ারি বিধানসভা হিলাল আকবর একা জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে তেরো হাজার সাতশো চুয়াল্লিশ ভোটে জয়ী হয়েছে। সোপর বিধানসভা ইরশাদ রসুল কর জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে কুড়ি হাজার তিনশো ছাপ্পান্ন ভোটে জয়ী হয়েছে। বিজবিহেরা বিধানসভা বাশির আহমেদ শাহ ভিরি জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে ন হাজার সাতশো সত্তর ভোটে জয়ী হয়েছে। সুচেতগড় বিধানসভা গুরুরাম ভারতীয় জনতা পার্টি থেকে এগারো হাজার একশো একচল্লিশ ভোটে জয়ী হয়েছে। সুরানকোট বিধানসভা চৌধুরী মোহাম্মদ আকরাম ইন্ডিপেন্ডেন্স ক্যান্ডিডেট আট হাজার আটশো একান্ন ভোটে জয়ী হয়েছে। তানমন্ডি বিধানসভা খান ইন্ডিপেন্ডেন্স ক্যান্ডিডেট ছ হাজার একশো উনআশি ভোটে জয়ী হয়েছে।
মুজাফফর ইকবাল
ট্রাল বিধানসভা রফি আহমেদ নায়েক পিডিপি থেকে চারশো ষাট ভোটে জয়ী হয়েছে। ত্রেগাম বিধানসভা সাইফুল্লাহ মীর জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে তিন হাজার ছশো ছাব্বিশ ভোটে জয়ী হয়েছে। উধমপুর পূর্ব বিধানসভা রণবীর সিং পাঠানিয়া ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে দু হাজার তিনশো উনপঞ্চাশ ভোটে জয়ী হয়েছে। উধমপুর পশ্চিম পবন কুমার গুপ্তা ভারতীয় জনতা পার্টি থেকে কুড়ি হাজার সাতশো বাহান্ন ভোটে জয়ী হয়েছে। ইউআরআই বিধানসভা সাজ্জাদ সাফি জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে চোদ্দো হাজার চারশো উনসত্তর ভোটে জয়ী হয়েছে। বিজয়পুর বিধানসভা চন্দন পাল ভারতীয় জনতা পার্টি থেকে উনিশ হাজার চল্লিশ ভোটে জয়ী হয়েছে। ভাগোরা খেরি বিধানসভা ইরফান হাফিজ একা ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে সাত হাজার পাঁচশো একান্ন ভোটে জয়ী হয়েছে। জাবদিল বিধানসভা তানভীর সাদিক জম্মু কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স থেকে ষোলো হাজার সাতশো তিপ্পান্ন ভোটে জয়ী হয়েছে। মোট জম্মু কাশ্মীর বিধানসভার ফলাফল দেখলে এখানে দেখা যাচ্ছে কাশ্মীর ন্যাশনাল কনফারেন্স বিয়াল্লিশটি আসন পেয়েছে, বিজেপি উনত্রিশটি আসন পেয়েছে, কংগ্রেস ছটি আসন পেয়েছে, পিডিপি তিনটি আসন পেয়েছে, জেপিসি তিনটি আসন পেয়েছে এবং নির্দল সাতটি আসন পেয়েছে। নির্দলের মধ্যে একটি সিপিআই, যেটা মিলিয়ে সব মিলিয়ে ইন্ডিয়া জোট উনপঞ্চাশটি আসন পেয়েছে, বিজেপি উনত্রিশটি আসন পেয়েছে, পিডিপি তিনটি আসন পেয়েছে, আম আদমি পার্টি একটি আসন পেয়েছে, জেপিসি একটি আসন পেয়েছে, সিপিআই একটি আসন পেয়েছে, নির্দল পাঁচটি আসন পেয়েছে।